আসসালামু আলাইকুম। আজকে আমার একমাত্র ভাইয়ের বিয়ের বাজার দেখাবো। আমার সাথেই থাকেন, দেখেন আমরা কি কি বাজার করেছিলাম এবং বাজারগুলো গোছাবো এখন।
ওই শাড়িটা
এ আমি করেছি শাড়িটা, এবার গুছাও।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আশা করছি।
শাড়ির কাজটা
তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন।
আমার দোপাট্টাটা খুবই সুন্দর লাগে, দোপাট্টাটা খুবই সুন্দর।
এটা দেখা, দোপাট্টাটা দেখা, শাড়িটা দেখা। ফুলটা একবার খোলো।
না খুলিস না।
ওই বক্সে বিয়ের ব্যাগে নাকি ওই ব্যাগে নাকি আলতা বাদ ফেলেছিস তুই? পুই যাবে, পুই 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 পুই।
এটা কি কোন শাড়ির সাথে খালামুনি?
বিয়ের শাড়ির ব্লাউজ।
এই ব্লাউজটা ওর ভিতরে ভাঁজ করে দিয়ে দাও। আম্মু লাস্ট জিপি স্যার ইয়ে করো,
এদের অন্য কাজ না,
পুরা ওড়না ধরে কাজ, সারা ওড়না কাজ।
দামি মনে হচ্ছে, দেখি বোঝা যাচ্ছে। এটা দেখলেই না ভাল লাগে আম্মু।
আমার সঙ্গে রেখে করিস তাহলে
তিনটা পেটিকোট না?
না করিস কেন?
ঠিক আছে তো, ব্লাউজ শাড়ি পেটিকোট একসাথে না?
হুম, সব একসাথে।
আর এখানে কি ব্লাউজ শাড়ি পেটিকোট একসাথে?
খালি পেটিকোটটা নাই।
ম্যাম বসেন।
এই বক্স না খালি জায়গা লাগবে না গা দিয়ে।
আচ্ছা
এটা কি মনে করে বসাবো? এবার
আমি ওই যে খুললাম পরে।
তোর আয়নাটা এই পুরো রাখো তো আয়নাটা। তুমি ভালো লাগছে, আমিও তো আমি দিয়ে দিচ্ছি, শিখেছি নতুন নতুন।
সমস্যা নাকি করে এটা কি হাত মোজা মোজা
এই ব্যাগে রয়েছে কালো বোরখা, মেয়ে হাফেজা, তো বিয়েটা হবে বোরখা পরে, শাড়ি পরবে প্লাস বোরখাও পরবে, সাথে কালো বোরখা এবং কালো হিজাব দেওয়া হয়েছে, কালো নিকাব।
রিঙ্কি চলে গেছে।
পিঙ্কের মনে হয় ঘুম।
হ্যাঁ, রিঙ্কি অনেক সুন্দর করে কাজ করে দেবে।
খুলে যায় খালি, এই যে ছোট হয়ে যায়।
বড় হিজাবটা দিচ্ছেন?
না, এটা বড়
খালামণি ভালো করে চলো, এটা কিন্তু ভিডিও কিন্তু ইয়ে যাবি নি, ঢেকি ঠুকি চলো।
হাত মোজা পানি। আচ্ছা, এবার শ্যাম্পু রাখি।
শ্যাম্পু,
চন্দন পাউডার, পাউডার
স্নো স্নো স্নো
ভিট
হ্যাঁ, চুরি চুরি, মেকআপ বক্স, মেহেদি, লিপস্টিক দুইটা, এটা কি BB cream, hair oil, Kashmiri hair oil,
মামা তো ভালোই।
অ্যাপেক্সের, হ্যাঁ।
অ্যাপেক্সের আচ্ছা খালামণি আমি তোমাকে বুদ্ধি দিই।
কাশ্মীরি তেলের পরে কি দিলেন?
দুইটা
আচ্ছা কস
গেছে সাইড ব্যাগ।
ওয়াও, সে তো ব্যাগটা
ব্যাগটা তো সেই লাগাইছে।
দেও ব্যাগ। আচ্ছা আমি ভিডিও করতেছি, ভিডিওটা করতেছি, টাইনি হিস্ট্রি দেখলে চলে যাচ্ছে।
এই ব্যাগও পাবনা থেকে, ব্যাগও পাবনা থেকে।
কিন্তু পাবনায় দাম কম থাকে, এসব দিতেন কিনেছি 900 টাকা দিয়ে।
হয়েছে।
সবই এক, শুধু লোগোটা চেঞ্জ ছিল। ব্যাগের পরে তো হচ্ছে শাড়ি এই তো 10,000, তিনটি শাড়ি তো 10,000,
আগে 20,000 হয়েছে, এখন হয় না 20,000।
কত লাগলো?
40 হয়ে গেছে।
আর লাগেজ দেখলে এমনি বুঝবেনি মেলা কিছু দেওয়া হয়েছে।
এদিন ফটো
এত দিলাম। এই যে এক সাইডে দিচ্ছি, এই সাইডে দে।
আর না হলে বাড়িতে আসলে দেখি তো পাই লিখলাম সাবান, পেস্ট, ব্রাশ না।
খাতা দেখেন দেখেন রাইস চিরনি ভালো কাম গেছে।
ভালো ছিল
ও মামি করলে কমে যা দেবো ভাইয়ের কাছে এখন আমি জায়গাও বাঁচতে
ভালো হইতো, ভুল গেলাম তো যা ছিল ও পাট করে ভুক কি
মেকআপ থাক হবে, মেকআপ এটা কি
কি নজর ভুক যে কাজ কর। আর দাঁতটা কো আর কো পন্স কো
ব্যাগটা বেশি হয়।
ব্যাগটা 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 হয়ে গেছে রিপা ঠিকই করেছে।
মা হাফসে হাফসে কো একদিন কো।
শেষ, সব শেষ।
সবকিছু পেয়েছেন, বুঝে পেয়েছেন?
ছোট একটা লিস্ট বানাইছে, দিয়ে ধরা দেবো একটা ছোট লিস্ট।
তো আমাদের বিয়ের লাগেজ গোছানো শেষ, এখন লাগেজটা বন্ধ করে দিব। সম্পূর্ণ বাজারের মধ্যে আছে, লিস্ট করাও শেষ। এখন রাতও অনেক হয়ে গিয়েছে। বাসরের ফুল চলে এসেছে, এগুলা সব বাসরের ফুল। তো ফুলগুলো আমরা একটু পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম, কাঁচা ফুল সবগুলাই। কাল সকালে বাসরটি সাজানো হবে। তো ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সাজানো হলো না, নষ্ট হয়ে যাবে তাই। আর বাড়িটা পুরো বাড়ি লাইটিং করা হয়েছিল। এটা রাতের ভিউ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো পুরো ভিডিও, বিয়ের ভিডিও সবই শেয়ার করবো আপনাদের সাথে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আমার একমাত্র ভাই, তারই বিয়ে। তো আমাদের 11 বোন, 3 চাচার মিলে একটাই ছেলে। তো 3 চাচা মিলে আমরা 11 জন বোন, 11 জন বোনের আমার একটাই ভাই। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।